হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ফকলু চরণ। তোমরা অনেকেই ভাবতে পারো যে tanushree-র আজকে হঠাৎ করে এ মানে হেডফোন কানে দিয়ে কেন ভিডিও করছে। তোমাদের আমি কয়েকদিন আগেই বলেছিলাম যে আমার মোবাইলটা একটা ডিস্টার্ব হচ্ছিল, সারাই করতে দিয়েছিলাম, ঠিক করতে দিয়েছিলাম এবং ঠিক করার পরে ঠিক করে দেওয়ার পরে বাড়িতে নিয়ে আসার পরে আমার অ্যাকচুয়ালি মানে যে মাইকের যে রয়েছে আমাদের ফোনের, সেইখানটায় কোনো একটা সমস্যা হয়েছে। মানে যখন ভিডিও করছি তখন কিন্তু মানে YouTube এ যখন ভিডিও দেখছি তখন সেই ভিডিওর কোনো সাউন্ড আসছে না, অথচ কল যেরকম করা যায় নর্মাল কল করা যাচ্ছে, কল কেউ করলে আমি শুনতেও পাচ্ছি, কিন্তু আমি যখন YouTube দেখছি বা কোনো ভিডিও দেখছি তখন ভিডিওর কোনো সাউন্ড নেই। যেই কারণের জন্য আমার ভিডিও করাটা ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে। অথচ হেডফোনে যখন আমি ভিডিওটা করছি এবং চালাচ্ছি সেটা কিন্তু আমি শুনতে পাচ্ছি। আমি জানি না তোমরা কতটা শুনতে পারবে কি বৃত্তান্ত। ঠিক করার পরে চলছিল, কালকে আবার ফট করে সকালের ভিডিওটা করার পরে রাতের ভিডিওটা আর আমি দিতে পারিনি, কারণ সাউন্ড চলে গেছে। এবার আর ভাবছি যে দোকানে দেবো না, এবার শোরুমে নিয়ে যাব। এখন শোরুমে নিয়ে গেলে কি বলে সেটা দেখার পরে আদৌ মানে মোবাইলটা ঠিক করা যাবে না নতুন মোবাইল কিনতে হবে। যদি নতুন মোবাইল কিনতে হয় এই সময় এই মুহূর্তে আমার পক্ষে বিশাল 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 চাপের। তো যাই হোক, এরকম পরিস্থিতি, তাও তোমাদের কাছে আসলাম। তোমরা ক্লিয়ার সমস্ত কিছু শুনতে পাচ্ছ কিনা ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার চলে আসি আমাদের ফকলুচরণের ব্যাপারে। কালকে ফকলুচরণ লাইভ করলো, কি বৃত্তান্ত না দুটো কারণে লাইভ করতে এসেছে, দুটো কারণ নয় তিনটে কারণে লাইভ করতে এসেছে। এক হচ্ছে, প্রথম কারণ কি ছিল? দেশপ্রেম। মানে প্রচুর দেশপ্রেম আমাদের এই ভণ্ড ইতর বজ্জাতটার মানে দেশপ্রেম জেগে উঠেছে। কিসের দেশপ্রেম না আপনারা সবাই আমা আপনি আমার আমার আপনার চ্যানেলেই তো কিছু কিছু ক্রিয়েটারদের চ্যানেলই তো মানুষ একটু দেখে, মানে ওর চ্যানেল মানে বোঝাতে চাইছে ওর চ্যানেলটা মানুষ যে এই যে দুইটা তিনটা ভিডিও দিয়েছে তিরিশ কে কুড়ি কে ভিউজ হয়েছে, এটা ওর ক্যালমা। সেই ক্যালমাটা দেখে মানুষ যে ওকে ভিডিওতে ভিউজ দিয়েছে সেই কারণের জন্য ও বলতে এসছে আমার চ্যানেল তো মানুষ দেখে, তা আমাদের মতন চ্যানেলগুলোতে একটুখানি দেশের কথা বলুন, তাহলে পাঁচজন দেশের সম্বন্ধে একটু অনুপ্রাণিত হবে, দেশের কথা জানবে শুনবে, তারাও দেশভক্তিতে গদগদ হতে পারবে। মানে ওর বক্তব্য। ভাই যাদের মানে আমরা ভারতীয়, আমাদের প্রত্যেকের মধ্যে দেশপ্রেম আছে। তোর মতন ইতর বজ্জাতের কাছ থেকে আমাদের দেশপ্রেম শিখতে হবে না। যে পুরুষ নবজাতকের কাছ থেকে তার সুস্থ জীবন ছিনিয়ে নিয়ে আসে, সেই পুরুষের কাছ থেকে আর যাই হোক দেশপ্রেম আমরা শিখতে চাই না, শুনতেও চাই না, জানতেও চাই না।
তোর মতন বজ্জাত যে একটা শিশুকে সুস্থ স্বাভাবিক জীবন দিতে পারে না, যে একটা শিশুর শৈশব কেড়ে নেয়, যে একটা জীবন মানে শিশুর কাছ থেকে তার মাকে ছিনিয়ে নেয়, সেই রকম বজ্জাতের কাছে আমরা দেশপ্রেম সম্বন্ধে কোনো বক্তব্যই শুনতে চাই না। প্রথম কথা। দ্বিতীয় কথা, তুই কি করতে আসলি? আরো একটা বক্তব্য তুই পেশ করতে আসলি, সেটাও হচ্ছে কি না, এই যে সোনা চুরির যে গল্পটা বলা হচ্ছে, আদৌ সোনা চুরি চীনা সুন্দরী করেনি। কেন করেনি? তার প্রুফ ওর কাছে রয়েছে। কারণ যখন চীনা চলে এসেছিল ওই বাড়ির থেকে এবং ফোকলা চরণের সঙ্গে সংসার পেতেছিল, তখন ননখোকা ওকে ফোন করেছিল এবং ফোন করে জানতে চেয়েছিল ওর মায়ের একটা গয়না পাওয়া যাচ্ছে না, ওর মায়ের একটা গলার হার পাওয়া যাচ্ছে না, সেটা কোথায় আছে। তার মানে একটা গয়নার কথা জিজ্ঞাসা করেছে, তার মানে বাকি গয়না সেফ ছিল, বাকি গয়না তারা খুঁজে পেয়েছিল, একটা গয়না শুধু ওর মায়ের খুঁজে পাচ্ছিল না, হার, সেটা চীনা সুন্দরীকে জিজ্ঞাসা করেছে, চীনা কোথায় আছে বলে দিল, দিয়েছে। তার মানেই বোঝা যায় যে চীনা কোনো রকমের গয়না গাটি চুরি করেনি। সেইটা কিন্তু ফোকলা চরণের কাছে কি বলছে যে আমার কাছে তার কিন্তু কল রেকর্ড রয়েছে, ও প্রত্যেকটা বিষয়ের কল রেকর্ড রেখেছে, সেই কলগুলোকে ওর মায়ের ফোনে ট্রান্সফার করে রেখেছে প্রমাণ হিসাবে, যে পরবর্তীকালে যাতে যখন যেটা কাজে লাগে তখন সেটাকে তুলে এনে ও শোনাতে পারে এবং সেটাকে বেচতে পারে বা এই চীনাকে ওর গ্রিপে রাখতে পারে। যদিও চীনা ওর গ্রিপ থেকে অনেক দিন আগে বেরিয়ে গেছে, ও অনেক রকম ভাবে চেষ্টা করেছিল চীনাকে ওর গ্রিপে রাখার। ওর ধান্দা ছিল চীনা ওয়াইটি সম্বন্ধে, ওয়াইটির মানে টেকনিক্যাল ব্যাপার সম্বন্ধে একদম কিছু বোঝে না। ওর প্রমোশনাল অ্যাড, ওর থাম্বনেল সেট করা, ওর টাইটেল সেট করা, এগুলো সমস্ত কাজ কে করতো? ফোকলা করতো। এবং ফোকলা সেগুলো চেয়েছিল যে সেগুলো আমি করব এবং এই চীনা সুন্দরীকে আমি আমার মতন করে আমার গ্রিপে রাখবো, ও টাকা ইনকাম করবে, আমি ফুর্তি করব, ও রোজগার করবে, আমি আয়েশ করব, ও গায়ে কাদা মাখবে আর মালাই মার্কে চাটা আমি খাবো, ওকে দিয়ে ইনকাম করাবো, ফুর্তি আমি করব। এটা ছিল ওর পরিষ্কার ধান্দা। কোনো দিনই কারো দায়িত্ব নেওয়ার মেন্টালিটি এই ছেলেটার ছিল না। প্রথম বিয়েটা যদি তোমরা দেখো, তারও আগে একজনের সঙ্গে রিলেশন ছিল, সেটা কাট আপ হয়ে গিয়ে হাত টাত একবারে পুড়িয়ে ফুড়িয়ে একসার করেছিল, তোমরা সেটা আমাদের আরসের ভিডিওতে দেখেছো। সেকেন্ড যার সঙ্গে রিলেশন হলো, যাকে যার সঙ্গে ছয় মাস টোটাল মনে হয় সাত মাস না আট মাস ঘর করেছে, তার মধ্যে ছয় মাস ওর সঙ্গে ছিল, বাকি সময়টা মেয়েটা তার বাপের বাড়িতে থাকতো। এবং সেইখানেও মেয়েটার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছিল, বিন্দু মাত্র টাকা পয়সা খরচা করেনি সেখানে এই বজ্জাত। কারণ ওর মানসিকতাই হচ্ছে অন্যের পয়সায় ফুর্তি মারবো, অন্যের পয়সায় খাবো, অন্যের পয়সায় গিলবো, অন্যের পয়সায় ফুর্তি মারবো, অন্যের পয়সায় সমস্ত কিছু করবে, এটাই হচ্ছে ওর ধান্দা। এবং সেইখানে ও কিন্তু সেই না হলে ভাবতে পারেন, একটা মেয়ে একটা ছেলে প্রেম করলো, প্রেম করে সে একেবারে প্রেমিকার প্রেমিকার কথায় চাকরি ছেড়ে দিয়ে চলে আসলো, সুদূর মুম্বাই থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে আসলো, যেখানে নাই নাই করে ষাট থেকে সত্তর হাজার টাকা নাকি ও ইনকাম করতে করতো, মানে ওই হ্যাড্ডা ব্যাড্ডা করে আর কি, উপরি ইনকাম করে করে, যেটা আমি বিনোদনের মানে আরসের ভিডিওতে শুনেছি। তাহলে সেই জায়গায় সেই চাকরিটা ছেড়ে দিল কিসের মোহে? না সোনার ডিম পাড়া হাঁস আমরা পেয়ে আমি পেয়ে গেছি। এবং তোমরা যদি খেয়াল করে দেখো, প্রথম কিন্তু এই চীনা সুন্দরীকে ব্লগিং এ আবারও নামিয়েছিল, ওই নামিয়েছিল, কারণ চীনার কিন্তু blog করার মানসিকতা ছিল না, চীনার ধান্দা ছিল আমি আর blog করব না, এই যে একে পেয়ে গেছি, মানে এই যে রাজপুত্র পেয়ে গেছি, এই রাজপুত্রকে আমি বিয়ে করব, ডিভোর্স নেব এবং সোজা চলে যাব মুম্বাইতে, এবং মুম্বাই শহরে গিয়ে আমি আমার একেবারে সোনার সংসার পাতবো, যেখানে আমার স্বপ্নের মতন সব থাকবে, দশ দশটা চাকর বাকর থাকবে, যখন যাকে যা বলবো আমার মুখের সামনে হাজির করবে, আয়েশ আরামের জিন্দেগি পালন করব। এটাই ছিল চীনার ধান্দা। চীনা কিন্তু একবারও ভাবেনি যে চীনাকে এসে আবার ব্লগিং করতে হবে। এবং চীনাকে এই ফোকলাচরণ যা যা স্বপ্ন দেখিয়েছে সম্পূর্ণটা মিথ্যে, ঢুস ঢুস ফুস, তার মধ্যে কোনো সত্যতা নেই, পুরোটাই জাস্ট জাস্ট চীনাকে স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দেওয়ার গল্প ছাড়া কিচ্ছু নয়। এই এই ছোট লোকটার কোনো রকম ক্যাপাবিলিটি নেই। ও মেরিন ইঞ্জিনিয়ারের যে গল্পটা দিয়েছে চীনা সেই শুনেই একেবারে মানে অজ্ঞান হয়ে গেছে, সব খুলে ফুলে দেখিয়ে যে ভাই তোকে আগে আমি ক্যাপচার করি, আগে আমি গ্রিপে আনি। ও গ্রিপে আনতে গিয়ে ওই গ্রিপের মধ্যে ঢুকে গেছে, ওই ঢুকে গেছে, এবং সেখানে টাকা পয়সা সব খাইয়ে দাইয়ে হারাই মারাই কাশ্যপ গোত্র হয়ে এখন এসে দাঁড়িয়েছে। এবং সেখানে এই ফোকলাচরণ বারবারই বলছে যে ও ও যতদিন ওকে গ্রিপে রেখেছিল কোনো সমস্যা ছিল না, যখন চীনা ওর গ্রিপ থেকে বেরোতে চাইলো, মানে চীনা তার বাবার সাথে, তার মায়ের সাথে, দাদা বৌদির সাথে সম্পর্ক রাখা শুরু করলো, চীনা বগদাদার কথায় ওঠা বসা শুরু করলো এবং বগদাদার ও পেছনে কেসের পেছনে প্রচুর টাকা ঢালতে শুরু করলো। বগদাদা যখন যেখানে যেই রকম টাকা পয়সা চেয়েছে আর চীনা দিয়ে গেছে, তখনই সমস্যা ক্রিয়েট হলো। ও চেয়েছিল চীনার টাকাটা ও ওর মতন করে খরচা করবে, চীনাকে ও ওর মতন করে বোঝাবে, চীনাকে ওর মতন করে ওঠাবে আর বসাবে, এবং চীনার সমস্ত এই যে প্রমোশনাল অ্যাড, এই ওয়াইটির থাম্বনেল সেট করা, টাইটেল সেট করা, কখন কোনটা নিয়ে কি কন্টেন্ট করবে, কারণ চীনা বেসিক্যালি কুড়ে এবং নোংরা স্বার্থপর একজন মেয়ে ছেলে।
স্বার্থপর একজন মহিলা যে নিজের স্বার্থে যত নিচে নামতে হয় নিচে নামতে পারে। তোমরা যদি খেয়াল করে দেখো, একটি মা তার দুধের সন্তানকে ছেড়ে চলে আসলো কিসের জন্য? নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য। যে আরো ভালো জীবনযাত্রা পাবে, সে মুম্বাই শহরে গিয়ে স্বপ্নের রাজ্যে বসবাস করবে, সোনার সংসার করবে, সেখানে তার সন্তানের কোনো ভূমিকা নেই, তার সন্তানকে তার প্রয়োজনই নেই। ও প্রথম থেকেই সন্তান নেবে না বলেই ওই বাড়ির থেকে বেরিয়েছিল, যেটা পরবর্তীকালে আমাদের I wash করার জন্য ও থানায় গিয়ে একটা কিছুক্ষণের জন্য বসেছিল, বাচ্চা নেওয়ার নাটক করেছিল, জাস্ট পরবর্তীকালে যাতে ও এটাকে দেখাতে পারে আমি বাচ্চা তো নিতে চেয়েছিলাম, যাই জন্যই আমি মাঝরাত্রি পর্যন্ত, ভোর সাড়ে তিনটে পর্যন্ত আমি থানায় বসেছিলাম বাচ্চা নেব বলে। যখন তারা বাচ্চা দিতে চেয়েছে তখন আর সেখানে কোনো উচ্চবাচ্য উচ্চবাচ্য করেনি। বলছে যে চীনা সুন্দরী এবং আমাদের ননখোকা দুটোই হচ্ছে গুয়ের এপিঠ আর ওপিঠ, গুয়ের এপিঠ আর ওপিঠ। একদমই ঠিক বলেছে, একদমই ঠিক বলেছে। এবং ওদের কাছে ওদের কাছে এই ডিভোর্সটা হচ্ছে একটা কন্টেন্ট, গয়নাটা হচ্ছে, গয়না চুরিটা হচ্ছে একটা কন্টেন্ট, বাচ্চা হচ্ছে একটা কন্টেন্ট। ওদের কাছে, ওদের লাইফে এগুলো হচ্ছে একটা কন্টেন্ট। স্বাভাবিক, যেই সব ব্লগাররা নিজেদের ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে, নিজেদের পরিবারের নোংরামিকে বিক্রি করে, যা মানে ওয়াইটি থেকে ইনকাম করে, তাদের নাচ না থাকে লাজ, না থাকে লজ্জা, তারা দোকান কাটা কুত্তাতে পরিণত হয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কাছে বাচ্চা, তাদের কাছে বউ, তাদের কাছে সংসারের মানে জীবনের মান সম্মান, তাদের মান সম্মানটা হচ্ছে তাদের কাছে একটা কন্টেন্টেই পরিণত হয়। কারণ তাদের না থাকে মান, না থাকে সম্মান, এগুলো তারা বেচে খেয়ে ফেলে। তারা যারা এগুলো বেচে খাবে তাদের কাছে তো এটা কন্টেন্টই হবে। আজকে আঠারো মাস হয়ে গেল, তারা আজকে এই ডিভোর্সটাকে একটা ইস্যু করে ইনকাম করে যাচ্ছে, এটা তাদের কাছে একটা কন্টেন্ট। তা বলছি এটা তো তাদের কাছে কন্টেন্ট, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ আজকের ডেটে বুঝতে পেরেছে। কিন্তু আমার বক্তব্য, তুই কি করছিস? তুই কি তাদের থেকে আলাদা? তুই কি তাদের থেকে আলাদা? তুই তার থেকেও খারাপ, ননখোকা এবং চীনা সুন্দরীর থেকেও ভয়ঙ্কর হচ্ছে তুই। কারণ ওরা নিজেদের গায়ে কাদা মেখে সেই কাদাটাকে বিক্রি করছে, আর তুই বজ্জাত এত বড় ইতর, তুই অন্যের গায়ে কাদা মেখে তাকে বাজারে দাঁড় করিয়ে দিয়েছিস যে ভাই একে নগ্ন করে তোমরা বেচো, একে বেচার পরে যে ইনকামটা হবে সেই ইনকামটা দিয়ে আমি আয়েশ করব, মানে বিক্রি ওকে করব, ফুর্তি আমি করব, ও নোংরামি ওকে দিয়ে করাবো, আরাম আমি করব, বজ্জাতি ওকে দিয়ে মারাবো, আর আমি সবার কাছে সতাশে যে ঘুরে বেড়াবো। আমার ভিডিও করার কোনো দরকার নেই, আমার ভিডিও করার কোনো প্রয়োজন নেই। আমি ওইটি থেকে দশ টাকা ইনকাম করতে চাই না, দশ টাকা যদি আমি পরিশ্রম করে ইনকাম করি সেটা আমার কাছে গর্বের বিষয়। ওআইটি থেকে আমার একদম ইনকাম করার ইচ্ছা নেই। আমি জাস্ট আমার পরিস্থিতিটা তোমাদের জানানোর জন্য এসেছি। আমি আমার চ্যানেল দান করে দিতে চাই, গরিব দুঃখীদের মধ্যে দান করে দিতে চাই, যারা কিছু করে খেতে চায়। ভাই তাহলে আসিস কেন? কি মারাতে এখানে আসিস? যখন তুই চ্যানেল গ্রোই করতে চাস না, তোর ইনকাম করারই কথা না, ইনকাম করতেই চাস না, হারামির জাত, তাহলে এখানে কি মারতে আসিস? কি মারতে দুদিন অন্তর অন্তর আসিস? হ্যাঁ, ও ইনকাম করার তো ওর ইচ্ছা নেই, এ হচ্ছে পরের পয়সায় আয়েশ করা পাবলিক। তা পরের পয়সায় আয়েশ করা পাবলিক কখনো নিজে ইনকাম করতে চায়? ওর ধান্দাই হচ্ছে অন্যের পয়সায়, পরের ধনে পোদ্দারি মারবো, পরের ধনের পরের টাকায় আয়েশ আরাম ফুর্তি করব, আর তাকে গ্রিপে রেখে যা খুশি তাই করব। এই যে তোমরা যদি খেয়াল করে দেখো, এই যে আজকে ননখোকা ও যেটা বলতে আসলো যে চীনা সুন্দরী, এর মধ্যেও এই যে রিসেন্ট পরিস্থিতি, এর মধ্যেও চীনা সুন্দরী ওকে ডেকে পাঠিয়েছিল। কিসের জন্য ডেকে পাঠিয়েছিল? না, চীনা সুন্দরী ওকে ডেকে পাঠিয়েছিল কারণ কারণ চীনা সুন্দরীর প্রমোশনাল এগুলোর জন্য ওকে দরকার। দুটোই বজ্জাত, দুটোই হারামি, কতটা নোংরা মেন্টালিটির ভাবো, যাকে স্বামী ছেড়ে এসে বিয়ে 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 খেলা খেলেছে, তারপরে যখন স্বার্থে ঘা লেগেছে পেছনে ক্যাতা ক্যাত লাথি মেরে ওকে বার করে দিয়েছে। বার করে দেওয়ার পরে আবার যখন প্রয়োজন পড়েছে যে ভাই আমার প্রমোশনাল অ্যাডগুলো আমি নিজে করতে পারি না, নিজে প্রমোশনাল অ্যাডের কিছু দেখতে পারি না, ওগুলো আমি শিখবো না, আমি কি করব, যখন দরকার ফোকলা চরণকে আমার হাতে রাখবো এবং একটুখানি ঘাপাঘাপ, একটুখানি চুমাচাটি, একটুখানি হাগাহাগি করব, করার পরে সেই কাজটা আমি ওকে দিয়ে করিয়ে নেব। তার জন্য কি করেছে, সব থেকে একেবারে মানে কি বলবো নিশ্চিন্তের জায়গা, যেখানে আসলে তোকে কেউ কিচ্ছু বলবে না, সেখানে তুই চলে আয়, আমি একটু ঘাপা ঘাপ করব আর ঢাপা ঢাপ করব। ঘাপা ঘাপ করার পরে তুই ভাই আমাকে শুধু আমার প্রমোশনাল অ্যাডের কাজগুলো একটু করে দিয়ে যাবি, তার জন্য তোর চুমা চাটি হাগা হাগি ঘাপা ঘাপি যা দরকার তুই মারিয়ে নিয়ে চলে যা, মারিয়ে নিয়ে চলে যা। যে মহিলা নিজের সম্মানকে এইভাবে বেচতে পারে, যে মহিলা বলে যে ভাই তুই তো রেড লাইট এরিয়ায় যদি যেতিস তাহলে ওখানে মানে কাউকে ভোগ করতে গেলে তোকে পয়সা দিয়ে ভোগ করতে হতো। এই বিগত এক বছর সাত মাস তুই তো আমাকে বিনা পয়সায় ভোগ করেছিস, তোর তো কোথাও গেলে পয়সা লাগতো, সেই পয়সাটা তো তোর লাগেনি। ভাবতে পারেন আপনারা, ভাবতে পারেন? আমি শুধু ভাবি আপনারা কাকে ভিউজ দেন। বিশ্বাস করুন, কত ক্রিয়েটার কত পরিশ্রম করে আজকে এই জায়গায় ভিডিও করে যাচ্ছে শুধু একটু আর্নিং এর জন্য, আপনাদের ধারণাও নেই। অথচ এই ধরনের নরকের কীটগুলোকে আপনারা ভিউজ দিয়ে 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 আজকে মোটা মোটা টাকা মাস গেলে ইনকাম করার সুযোগ করে দিচ্ছেন, আর সেই টাকায় এইসব জানোয়ারের বাচ্চাগুলো নোংরামির পর নোংরামি, বজ্জাতির পর বজ্জাতি, ইতরামির পর ইতরামি করে যাচ্ছে। Immediately boycott this channel, immediately এই চ্যানেলটাকে বয়কট করা উচিত। এইসব চ্যানেলগুলোকে যারা এইভাবে ফ্যামিলির কেচ্ছাকে দেখিয়ে নোংরামির পর নোংরামি করে ইনকাম করার একটা ধান্দা করে ফেলেছে, তাদেরকে মানে ইমিডিয়েট সেই সব চ্যানেলগুলো দেখা বন্ধ করা উচিত। কিন্তু মানুষ করবে না, মানুষের আগ্রহ বেশি, মানুষের কিউরিসিটি বেশি, এবং সেই কিউরিসিটিগুলোর দৌলতে বদালত এইসব নোংরা বজ্জাতগুলো এইভাবে নোংরামি করে যাবে। আজকে ভাবতে পারেন, যেই ছেলেটার সঙ্গে বিবাহিত সম্পর্ক, বিয়ে মানে ছেলে ছেড়ে আসার পরে এক মাসের মধ্যে বিয়ে করে ফেললো, বিয়ে বিয়ে খেলা খেলে এক বছর সাত মাস তার সঙ্গে ঘর করে ফেললো, তারপরে সাথে ঘা লাগার পরে তার পেছনে ক্যাতাকাত লাথি মারলো, তারপরে সেই ছেলেটাকে ডেকেই তার প্রমোশনাল অ্যাডের জন্য আবার তার সঙ্গে চুমাচাটি হাগাহাগি করে ঘাপা ঘাপ করে তার কাছ থেকে ওই প্রমোশনাল অ্যাডের কাজগুলো সারিয়ে নিয়ে ওকে কি বললো, এখন থেকে কিন্তু আমরা স্বামী স্ত্রী না, বুঝলি, এখন থেকে তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু, তোর সঙ্গে আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করব। বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা কেমন সম্পর্ক? যখন আমার মন ভালো নেই, একটু ঘাপাঘাপির চুলকানি উঠেছে, ভাই চুলকানিটা মিটিয়ে দিয়ে যা। যখন আমার লাল জল খাওয়ার জন্য ভীষণ ইচ্ছা হচ্ছে, আয় একটু লাল জল খা আর টুকুস করে একটু ডাপা ডাপ লাগিয়ে দিয়ে যা। মানে এই সবগুলো আমি করব, কিন্তু দিনের শেষে গিয়ে আমি কি বলবো, তুই আমার বন্ধু, আমি তোর বান্ধবী, ঠিক আছে? এই যে বর্তমান সমাজের এই নোংরামি, সমস্ত কিছু স্বামী স্ত্রীর মতন করব আর দিনের শেষে গিয়ে বলবো ও আমার বন্ধু, ও আমার বান্ধবী, বিশেষ কিছু তো নেই। এদের ধরন হচ্ছে সেটাই। বর্তমান সমাজে এরকম অনেক রিলেশন দেখতে পারবেন, সব কিছু করছে, খাওয়া, চুমা চাটি, ঘোরা ফেরা, নোংরামি, শোয়া, মানে বসা, কোনো কিছু বাদ নেই। দিনের শেষে গিয়ে ও আমার বান্ধবী, আমি ওর বন্ধু, এছাড়া তো কিছু নেই। বিয়ে করার সময় আমরা তখন মা বাবার দেখাশোনা মেয়ে, মা বাবার কোথায় মানে মেয়ের কতটা সুন্দরী, মেয়েটা কতটা ভার্জিন, হ্যাঁ ছেলেটা কতটা সুপুরুষ, কতটা ইনকাম করে, এইসব দেখে বিয়ে করবো। আর তার আগে এরকম লুল্লুরি পানাগুলো যেখানে সেখানে লুল্লুরি মিটিয়ে যাব। এরা হচ্ছে সেই লুল্লুরি বা ছেলে পেলে, যারা লুল্লুরি মেটানোর জন্য যেখানে বলবে আম সেখানেই জামা তুলে বলবে জাম, সেখানেই জামা তুলে বলবে জাম। এতটাই নোংরা এরা। এরা যেখানে পারবে সেখানেই শুয়ে পড়বে, যেখানে রনে বনে জঙ্গলে কোনো জায়গার দরকার নেই। জায়গা একটা মানে যা শোয়ার মতন একটা জায়গা করে দিলেই যেখানে খুশি শুয়ে ঘাপা ঘাপ মারতে পারবে। এই ধরনের নোংরা মেয়ে ছেলেরা সমাজের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকারক। যারা আপনারা এখনো এই নোংরা মেয়ে ছেলেকে সমর্থন করে যাচ্ছেন, আপনারা জানবেন, আপনারা জানতে হোক অজান্তে হোক সমাজের অনেক বড় ক্ষতি করছেন। কারণ এই ধরনের মহিলাকে সমর্থন করা মানে সমাজের নোংরাকে প্রমোট করা, নোংরামিকে মানে প্রশ্রয় দেওয়া ছাড়া কিচ্ছু না। এরা এক একটা নোংরা ক্রিমিনাল মাইন্ডের, আমি বলবো, যারা এই ধরনের নোংরামি দিনের পর দিন করে দিনের পর দিন করে, যারা এই যে একটা ইনোসেন্ট ফেস নিয়ে আসছে ভিডিও করতে, লোকে ভাবছে আহারে মেয়েটা কি ইনোসেন্ট কি ইনোসেন্ট। দেখতে পাচ্ছেন পয়সাগুলো কিভাবে নয়ছয় করছে আপনাদের মানে দেওয়া ভিউজ দিয়ে, আপনাদের টাকায়, হ্যাঁ ফুর্তি ফাত্তা সারছে, নিজের বাচ্চাটাকে পুরো জলে ভাসিয়ে দিয়ে ফুর্তি ফাত্তা সেরে যাচ্ছে। আজকে ঠাম্মি এসছে, ঠাম্মির জন্য পনেরোটা ব্লাউজ। কোন গৃহস্থ বাড়িতে বলুন তো, কোন গৃহস্থ বাড়িতে আপনি পনেরোটা ব্লাউজ একসঙ্গে কেনেন? পনেরোটা ব্লাউজ, চারটে পাঁচটা শাড়ি কোন ফ্যামিলিতে হয়? দেখেছেন? আপনি পেরেছেন, আমরা পারি। একটা প্রয়োজনীয় নাইটি কিনতে গেলে দশ বার চিন্তা করি, দশ বার চিন্তা করি। একটা নাইটি যতটা মানে যেই রকম ভাবে ছিঁড়ে ভিড়ে মানে যতটা পজিশনে গিয়ে পরা যায় ততটা পরার পরে আমরা সেটা বাতিলের খাতায় দিই। সেইখানে পনেরো ষোলোটা ব্লাউজ একসাথে, যেটা একটা বড় বড় চাকরিওয়ালা মানুষও, একটা গেজেটেড অফিস র্যাঙ্কে চাকরি করা মানুষও করতে গেলে দশবার চিন্তা করবে। তাহলে আপনারা কাকে ভিউজ দিচ্ছেন, কাকে তোলাই দিচ্ছেন, কোন জানোয়ারকে, কোন ইতর ফ্যামিলিকে আজকে এই জায়গায় তুলছেন, সেটা আমার মানে আমার কিছু বলার নেই। আপনাদের চিন্তা করার সময় এসছে। আর ফোকলার মতন বজ্জাত, যেই বজ্জাত পরের পয়সায় ফুটানকি গিরি মারবে, সে আবার বলতে এসছে ননখোকা আর চীনা সুন্দরীর কথা। তোর ইত্রামির কথা বল, তুই কত বড় বজ্জাত, একটা বাচ্চার কাছ থেকে তার মাকে কেড়ে নিয়ে এসে ফুর্তি ফাত্তা সেরেছিস। হ্যাঁ, এখন বলছিস আমারও তো জীবনে আবার নতুন কেউ আসবে, সঙ্গী ছাড়া জীবন আমি কাটাতেই পারবো। কত সঙ্গী ছাড়া কাটাতে পেরেছিস, এতগুলো সম্পর্ক মারিয়ে সেটা দেখিয়ে নিয়েছিস যে কত তুই সঙ্গী ছাড়া জীবনযাপন করার ক্ষমতা রাখিস, মুরদ রাখিস। ভাটের গল্প এখানে দিতে আসবি একেবারে জায়গা মতন না, জায়গা মতন তোমার বাইনট, রাম বাইনট মুখের মধ্যে, মুখের মাধ্যমে দিয়ে না তোমাকে রাম বাইনট দিয়ে তোমার জায়গা বুঝিয়ে দেওয়া হবে। ইতর বজ্জাত নচ্ছার বেটা ছেলে কোথাকারে।
এখানে ইতরামি মারতে আসছে, ইতরামি। ওর মাঝে মাঝে চুলকে ওঠে, মাঝে মাঝে। হ্যাঁ, মানুষ যাতে ওকে চর্চায় রাখে, হারামির বাচ্চা চর্চায় থাকতে চায়, বুঝতে পেরেছেন? যাতে চর্চায় থাকবে আর ওর চ্যানেল হুড়ুর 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 করে গ্রো করবে, বজ্জাত নচ্ছার কথা করে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। তোমরা প্রত্যেকে আমার ভিডিওটা শুনতে পাচ্ছ কিনা একেবারে পরিষ্কার করে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, যদি শোনা যায় ভিডিওটা তোমরা ঠিকঠাক শুনতে পারো তবে নেক্সট ভিডিও করার চেষ্টা অবশ্যই করব। মানে এতটা স্ট্রাগলপূর্ণ জীবন না আমার, যে স্ট্রাগলপূর্ণ জীবনে চলতে চলতে এক এক সময় ক্লান্ত হয়ে যাই। একটা সমস্যার সমাধান হতে পারে না, আরেকটা সমস্যা এসে আমার সামনে দাঁড়িয়ে পড়ে, মানে এইরকম পরিস্থিতি। তো যাই হোক, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।